তেতে পুড়ে যাওয়া তীব্র গরম এই যান্ত্রিকময় জীবনে তার আর জো কোথায়?
কিন্তু আমাদের রুমে কি
এটি হলো আমাদের এই লাস্ট দুদিনের বাহন।
বসে তার
চারিদিকে নদী জায়গায় একটু মনে হয় এখন বাঙালির চেঞ্জ সুদীপদা হয়ে গেছে।
হয়েছে, তিনজনে মিলে বেশ রোদ পোয়াচ্ছিলাম।
সত্যি কি ভালোই না হতো তাই না, যদি প্রতিদিনের সকালটা ঠিক এতটা শান্ততা স্নিগ্ধতার মধ্যে দিয়েই শুরু করা যেত। কিন্তু আমাদের এই যান্ত্রিকময় জীবনে তার আর জো কোথায়? কি ভিডিওটা দেখে প্রথমেই ভাবছেন তাই না, যেই তেতে পুড়ে যাওয়া তীব্র গরমে এই গায়ের মধ্যে এতগুলো লোটা কম্বল জড়িয়ে যাচ্ছি কোথায়? আসলে ভিডিওটা এখনকার নয়, বেশ কয়েক মাস পুরনো। একদিন সকালবেলায় হঠাৎ করে চললাম সবাই মিলে সুন্দরবনে। যদিও ট্রিপটা প্ল্যান করেই দু রাত তিন দিনের একটা ছোট্ট ট্রিপ। আর এই যে এই লঞ্চটি দেখছেন, এটি হলো আমাদের এই লাস্ট দুদিনের বাহন। চলুন তাহলে একটুখানি চারিদিকটা ঘুরে দেখা যাক। প্রথমেই যেখানে ব্যাগ ট্যাগগুলো রাখলাম ওটা হলো লঞ্চের নিচে, যেখানে থাকার জায়গা টায়গা আছে। আর এই যে ওপরে সবাই চেয়ার নিয়ে বসে চারিদিকে নদী দেখতে দেখতে চলছে। বেশ ভালোই লাগছে চারিদিকটা দেখতে। সুন্দরবনে আমাদের এই প্রথমবার, আগে কখনো যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি। নাম অনেক শুনলেও বাড়ির কাছাকাছি হলেও কখনো আর যাওয়া হয় না। ওই যে বাঙালির কথাতেই আছে দীপুদা, দীঘা পুরী দার্জিলিংয়ের বাইরে আর কখনো বেরোনো হয় না। তবে এখানে এসে চারিদিকটা দেখে যা বুঝলাম, দীপুদার জায়গায় একটু মনে হয় এখন বাঙালির চেঞ্জ হয়েছে, ব্যাপারটা এখন সুদীপদা হয়ে গেছে। মানে ওই সুন্দরবন, দীঘা, পুরী আর দার্জিলিং। বেশ চারিদিকে অনেক লোকজনই দেখতে পেলাম, ভালোই লাগছিল বেশ পরিবেশটা। হালকা হালকা ঠান্ডার মধ্যে, তার মধ্যে এই নৌকোয় সফর বেশ সুন্দর লাগছিল। দুটো দিন এই জলের মধ্যে থাকা, খাওয়া আর চারিদিকে এই জঙ্গল দেখাটা বেশ অসাধারণ একটা অভিজ্ঞতা ছিল। খুব বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি এই সারাক্ষণ ধরে নৌকোয় লাফালাফি করতে করতে। আর এই যে আমাদের দুই বাদরছানা তো আছেই, এদের পেছনে ছুটতে ছুটতে আলাদা করে যে আর ভিডিও করব বা সেগুলোর টাইম দেব তার হয়ে ওঠেনি। এটা ছিল আমরা নৌকোর সামনেটায় বসে তিনজনে মিলে বেশ রোদ পোয়াচ্ছিলাম। বাচ্চাগুলো তখন একটুখানি ওপরে বসেছিল, তাই আমরা তিনজনে মিলে এসেছি নৌকোর সামনেটায় এখানে বসে রোদ পোয়াতে। এখানে যদিও বসা বারণ, আর একটু দূরে গেলে বলেছে উঠে যেতে, ওদের একটা কিছু মার্ক করা আছে যে ওখানের পরে আর যাওয়া যায় না। যাই হোক, আমরা চলে এসেছিলাম আমাদের হোটেলে। আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেছিলো। গেস্ট হাউসে উঠে এসে নিয়েই প্রথমেই একটু ফ্রেশ ট্রেশ হয়ে চলে এলাম। এসেছি এখানে, এখানকার আঞ্চলিক এই যে নাচ হচ্ছিল সেটাই দেখছিলাম বসে বসে, আর তার সাথে সন্ধ্যের টিফিনও দিয়েছিল। আর এটা হচ্ছে পরের দিন সকালে। অসাধারণ একটা দৃশ্য চারিদিকের। আসলে এগুলো আমরা কল্পনাতেই এখন ভাবি। আমাদের চারপাশটা এত বাড়ি ঘর যানবাহন সব কিছুর ভিড়ে এই দৃশ্যটা আর দেখা হয় না। এই দৃশ্যটা দেখা মনে হয় এই যে গ্রামেই একমাত্র পাওয়া যায়। চারিদিকে ধান ক্ষেত, কুয়াশা ভরা ফুলের বাগান, আর তার মাঝখানে আমাদের ছোট্ট এই গেস্ট হাউস। এত অসাধারণ লাগছিল দেখতে। সকালবেলায় ঘুমটা ভেঙে মনে হয় যেন একটা শান্তির নিঃশ্বাস নিলাম। আমাদের এই হোমস্টেটার নাম ছিল পরিযায়ী হোমস্টে। এখন ওই সকাল সাড়ে পাঁচটা ছটা বাজে, উঠে স্নানও হয়ে গেছে জানেন। আর ফুলগুলো দেখুন, এত বড় বড় ফুল দেখে মনে হচ্ছে যেন এখনই যদি একটা গাছ তুলে নিয়ে আমার বাড়ির বাগানে বসাতে পারতাম তাহলে মনে হয় শান্তি পেতাম। কোথায় আর এরকম বড় বড় ফুল ফোটে, হাজার যত্ন করলেও এইরকম ফুল আর পাওয়া যায় না। আসলে এই মাটিতে চাষ করে যে ফুল পাওয়া যায় তা মনে হয় টবে অত হয় না। আর যদিও আমাদের পরিচর্যার মধ্যেও হয়তো কোনো ত্রুটি থেকে যায়। সেটাই যেদিকে তাকাচ্ছি এই রং বেরঙের ফুল দেখে চোখ আর মন দুটোই শান্তি। সকাল সকাল স্নান করে নিয়ে গায়ে একটা হালকা সোয়েটার জড়িয়ে বাইরে বেরিয়ে পড়েছি এইরকম একটা দৃশ্য উপভোগ করব বলে। তারপরই রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে। এটা ছিল আমাদের সেকেন্ড দিন। এই যে আমার মা স্নান টান হয়ে গেছে, এখন এখানেই একটু হাঁটাচলা করছে। সবে একটু হালকা রোদ উঠেছে, এত ভালো লাগছে চারিদিকটা দেখতে। আর এই যে এটা হচ্ছে বুবাইদা, এটা ওদের ঘর। সবে ঘুম থেকে এনারা উঠলেন, এখন একজন একজন করে স্নান টান হবে, তারপর রেডি হয়ে আবার বেরিয়ে পড়বো আমাদের বাহনের সাথে। চলুন আবার বেরিয়ে পড়েছি। আসলে হঠাৎ করে কারেন্ট চলে যাওয়াতে ঘরের ভিডিও ক্লিপটা আর নিতে পারিনি, তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আবার সেই নৌকায় সফর আর চারিদিকে এই জঙ্গল দেখা। খুব আশা করে রয়েছি যদি একটা বাঘ দেখা যায়, কিন্তু সেসব আর দুর্ভাগ্য, সে আর দেখার সৌভাগ্য হয়নি আমাদের। ওই দু তিনটে হরিণ আর ওই বুনো শুয়োর দেখেই বাড়ি ফিরে আসতে হয়েছে। তবে বাঘ দেখার সৌভাগ্য হয়নি ঠিকই, কিন্তু আরেকটি সৌভাগ্য হয়েছে, সেটা হলো হাতের ওপরে দুটো দিন নিশ্চিন্তে খাবার পাওয়া। আর কি বলুন তো, পেটে একটু খাবার ভরা থাকলেই আর এরকম ঘুরতে পারলে জীবনে আর কি চাই, এটাই হচ্ছে জীবনের মনে হয় পরম শান্তি। আসলে আমরা যারা হাউসওয়াইফ তারা সকাল থেকে উঠে এই রাত অবধি অক্লান্ত পরিশ্রম করার পরে নিজেদের জন্য আর টাইম পাওয়া যায় না। রান্না করতে করতে আর বাসন মাজতে মাজতেই মনে হয় দিনের অর্ধেক সময়টা পেরিয়ে যায়। সেখানে দাঁড়িয়ে দুটো দিন নিশ্চিন্তে এই খাবার পাওয়াটা আমাদের জন্য মনে হয় অনেকটা।
ভীষণ ভালো ঘুরেছিলাম দুটো দিন, খুব বেশি ওই যে বললাম ভিডিও ক্লিপ নিতে পারিনি। আর তারপরে কোথায় কি জায়গা সেই নামগুলোও আমি এখন ভুলে গেছি। অনেকগুলো জায়গায় ওরা সাইট সিন করিয়েছিল, যেহেতু অনেকটা মাস কেটে গেছে সেহেতু আমি নামগুলো ভুলে গেছি। তাই যেটুখানি ভিডিও ক্লিপ নিয়েছিলাম সেটুখানি আর যা ফটো তুলেছিলাম সেগুলো নিয়েই একটা স্মৃতির পাতা তৈরি করলাম। এই স্মৃতির পাতাটুকুনই না হয় যত্ন করে তোলা থাক আমাদের সুন্দরবন ঘুরতে যাওয়ার ডায়েরি হিসাবে।